লাইট দেন, লাইট দেন, লুকাস লাইটগুলো দেন, সবটি দেন।
লাইট জ্বালান, সমস্যা।
এদিকে লাইট দেন, এদিকে লাইট দেন, এদিকে লাইট দেন,
এটা বাঁকা করেন, বাঁকা করেন। চেয়ারটা ইয়ে করো, এটা উপর করো। হ্যাঁ,
এগুলো লাইটগুলো দেন।
এই একজন একজন করে দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
এই মহিলা কই? এই দুইজন আসো, দুইজন আসো। এই লাইটটা জ্বালাও। এই দরজা দরজা খোলো।
বাইরে আসতে বলেন।
দুইজন যাও সামনে, লাইট জ্বালাও।
লাইট জ্বালান, লাইট জ্বালান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে স্যার। হ্যাঁ বসো, ওখানে বসো, ওখানে সাইডে বসো, ওখানে বসো।
লাইট দাও, লাইট দাও না,
হ্যাঁ ওখানে বসো।
এখানে বসেন। এই আপনি কোথায় যাচ্ছেন?
এই যে এখানে খাটে বসো, এখানে বসো, বসো, এক জায়গায় বসো, এক জায়গায় বসো, ওখানে বসো, বসো।
বসো বসো, এক জায়গায় বসো।
বসেন বসেন বসেন।
এই ঘুরে বসো।
এই কে কে আছে নিয়ে আসো, নিয়ে আসো।
এত মুখ মুখ দেখে এখন লাভ কি? বসো বসো, সবাই বসো।
বসো, ওদিকে বসো।
লাইট জ্বালাও না কেন? লাইট জ্বালাও, লাইট দাও।
লাইটটা নাই, লাইট নাই।
ওরা লাইট দিতে পারে না।
ভয় পায় না, ভয় পাওয়ার কিছু না।
বসো বসো, চুপ করে বসো।
আর কেউ আছে?
ভিতর লাইট দেন না,
লাইট লাইট দেন না কেন? লাইট দেন না কেন?
2 3 4 5 6 7 8 9 10, 10 জন।
বসো বসো বসো। আসছে কেন?
অন্য রুম দিয়ে স্যার দেওয়া।
একটা একটা করে আগে আগে। হ্যাঁ হ্যাঁ যান। এই তোমরা দুজন বসো, দরজাটা লাগাই দাও,
পায়েল চাবি নিয়ে আসেন তো পায়েল।
এই আপা
দরজাটা লাগাই দাও, লাগাই দাও। তোমরা দুজন বসো এখানে। এই পিএসআই কই?
না না, আমি খুলবে, লোক আছে, চাবি আছে,
লুকাস
খুলে দেখান।
এই ব্যবসা করা যাবে না।
এই পিএসআই, এই আপনি এনার সাথে থাকবেন।
ওটা
কাস্টমার আছে।
থাকো।
ওই রুমে থাকেন কিন্তু এক দুজন, ওরা যেন কোথাও না যেতে পারেন, নড়াচড়া না করতে পারেন। এই চাবি কি মুখস্থ নাই?
মালিক তো এই চালায় ব্যবসা, ব্যবসা মালিক।
হ্যাঁ, ওই তো নতুন না, অনেক পুরাতন লোক, পায়লাপ অনেক পুরাতন।
আফা,
চাবি ভুলে গেলে চলবো, মুখস্থ করেন নাই?
আমি এগুলো কখনো তালা দিইনি।
না মনে নাই, ভুলে গেছেন এরকম।
আমি আসলে কখনো খুলিও নাই, তালাও দিই নাই, লাগাও নাই।
তা লাগাইলো কি আজকে এরা?
আমরা কয়েকটা চাবি দিলাম, আমরা দেখি।
ভিতর থেকে খুলতে পারবে না?
একটু সাইড তার সাথে কেউ একটু কথা বলতে পারি?
ওই যে স্যার আছে,
কেউ সাইড করে কথা, সবাই সামনে থাকবে, সবার সাথে কথা বলবে।
ঠিক আছে, সমস্যা নেই, শুধু একটা কথা বলবো, এটা আপনার কিছু মনে না করে প্লিজ। আচ্ছা স্যার, আমি আপনাকে শুধু একটু
আগে দরজা দুইজন খোলেন।
এই যে স্যার,
কথা বলবো।
আমাদের স্যার
সবার সামনে কথা
তাই একটু পরে করবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দরজা খোলো তারপর কথা।
খোলেন, খোলেন
আচ্ছা, না, চাবি আমার কাছে না,
দরজা খোলেন।
আচ্ছা, তাহলে তাহলে ভাঙতে হবে।
না ভেঙে দিতে না না,
দেখি
না না, আপনি
আচ্ছা স্যার খুলে দেবো, আরে খুলতে হবে।
দেখি দাঁড়াও,
আমি খুলছি, আপনার যা কথা সবার সামনে বলুন,
সবার সামনে, ঠিক আছে?
আচ্ছা, আপনি আমাদের অফিসে কোনো কথা না, একটু অন্য একটু কথা বলুন।
বলেন, সামনে বলেন।
অন্য কথা বলতে কিছু না, সবার সামনে।
আপনাদের একজন অফিসার আছেন, একটু তাকে বের করে দিন প্লিজ।
এখানে সবাই অফিসার, আপনি যা বলেন আপনার কথা।
না, আপনাদের আইনজীবী একটা লোক আছে, আমি তাকে একটু বের করে দেবো প্লিজ।
আমাদের কি আছে?
যে উনি প্রশাসনের কাজ করে, প্লিজ। আমাদের নিয়ে যান, সমস্যা নেই।
কে সে? কে বুঝলেন?
আমি তাকে চিনি, এমনি উনি আসছিল, আমাদের কিছু নেই।
প্রশাসনের কে? উনি কি পুলিশের?
মানে আপনাদের এই সরকারি চাকরি করে
ওদিকে
পুলিশের
দেখি।
ওনাকে একটু বের করে দেন।
কিসের বলে? কিসের সরকারি কিসের চাকরি?
উনি সরকারি চাকরি করে, অন্য কোনো ডিপার্টমেন্টের চাকরি করে, আমাদের কিছু বলে না, আমাদের কিছু বলে না।
কোন ডিপার্টমেন্টে? কোন ডিপার্টমেন্টে?
আপনি ওনাকে আপনি যদি একটু ওনাকে বের করে দেন, আমরা তো আছি, আমাদের নিয়ে কোনো সমস্যা নেই।
এই চাবি কি আপনার কাছে নাই?
না না।
এই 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 পায়েল, ওই রুমে যান, ওই রুমে যান।
ওই যে ওখানে
এই হ্যাঁ, ওই যে এখানে, ওই যে ওই সোফায় যেয়ে বসো। আপনি আপনি এর সাথে থাকেন।
চেয়ার খুলে দেন, না করলে আমাকে।
বা লাইট দেন, লাইট দেন, ভিতরে লাইট দেন।
লাইটটা।